আমি আজকে উচ্চতর গণিতের দ্বিপদী বিস্তৃতি নিয়ে বিস্তৃতির একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা সবাই জানি, আমরা যদি বীজগণিতের বিভিন্ন সূত্র বলি, যেমন এ প্লাস বি তার হোল স্কোয়ার, এটা আমরা সবাই জানি যে a square plus 2ab plus b square. আমি যদি বলি এ প্লাস বি তার হোল কিউব, এর সূত্রটা বলো, আমরা সবাই জানি a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. কিন্তু আমি যদি বলি এ প্লাস বি তার এই a plus B তার হোল টু the পাওয়ার 4 এর সমান কত, তখন আমরা বলি যে স্যার এভাবে আসলে কোনো সূত্র নেই, এটা আমরা বলতে পারবো না। এই ব্যাপারটাই হচ্ছে এইখানে যে দ্বিপদী বিস্তৃতি যদি তুমি ভালোভাবে বুঝতে পারো, তাহলে যে কোনো যে এই সূত্রটাও কিভাবে আসলো বা যে কোনো দ্বিপদকে তুমি চাইলে বিস্তৃতি আকারে ভেঙে দেখাই দিতে পারবা, সেটাই হচ্ছে দ্বিপদী বিস্তৃতির মূল যে ব্যাপারটা। এইখানে আমরা একটা জিনিস খেয়াল করি, আমরা সূচকের নিয়ম অনুযায়ী এ প্লাস বি এটা যদি পাওয়ার 1 হয় তাহলে এ প্লাস বি হবে, এটা আমরা সবাই জানি। কিন্তু এ প্লাস বি এর পাওয়ার যদি 0 হয় এটা সমান 1 হবে, এটাও আমরা জানি সূচকের নিয়ম অনুসারে। তার মানে কি এটা একটা দ্বিপদ, এ প্লাস বি এটা একটা দ্বিপদ, এটা যদি 0 হয়, ঘাত 0 হয়, মান পদ হবে একটি। এ প্লাস বি এটা একটা দ্বিপদ, এর ঘাত যদি 1 হয় এর পদ হবে দুইটি। এ প্লাস বি তার হোল স্কোয়ার যদি ঘাত 2 হয়, দেখো পদ হবে তিনটি। তার মানে কি আমরা দেখতেছি যে দ্বিপদী বিস্তৃতির যে ঘাত যত হবে পদ তার চেয়ে একটি বেশি হয়। সেক্ষেত্রে তাহলে a plus b whole to the power 4, এই ক্ষেত্রে পদ হবে এখানে 4, তাহলে 5টি, এটা আমরা জানি। বাট এখন এটা কিভাবে করব, এটা করার জন্য স্বাভাবিকভাবে এই দ্বিপদী বিস্তৃতিতে প্যাসকেল একটা ত্রিভুজ সূত্র আছে, সেটা যদি আমরা বুঝতে পারি তাহলে খুব সহজেই আমরা সহগটা নিতে পারবো। দেন এটার যে বিস্তৃতি সেটা আমি দেখাই দিচ্ছি যে এই দ্বিপদী বিস্তৃতির জন্য প্যাসকেল একটা ত্রিভুজ সূত্র আছে, সেটা কিভাবে হয়ে থাকে। যেমন এ প্লাস বি এটা দ্বিপদী বিস্তৃতির ত্রিভুজ সূত্র আর কি প্যাসকেলে। এ প্লাস বি এটা পাওয়ার যদি 1 হয়, 0 হয়, তাহলে এর পদ হবে একটি 1। তাহলে তোমাকে এই জন্য প্যাসকেল শুরু করছে 1 দিয়ে। যদি এ প্লাস বি এর ঘাত 1 হয় তাহলে এর পদ হবে দুইটি, কিন্তু দুইটি এই সহগ কত? সহগ হচ্ছে 1, এইখানে হচ্ছে 1, এই 1 1টা প্যাসকেল নিয়ে থাকে। দেন পরবর্তীতে এইটুকু বোঝার পরে, এইটুকু তোমরা এখানে থেকে আমি নেওয়ার পরে পরবর্তীতে যে সহগগুলা কি হবে আমরা এখান থেকে খুব সহজে নির্ণয় করতে পারি। যেমন এই 1 এবং 1 এর যোগফল কত? 2, দুই পাশে 1 এবং 1 দিয়ে দিতে হয়। যেমন এক্ষেত্রে 2 এবং 1 এর যোগফল কত? 3, 2 এবং 1 এর যোগফল কত? 3, দুই পাশে 1 1 দিয়ে দিতে হয়। এখন এই 1 এবং 3 এর যোগফল কত? 4, 3 এবং 3 এর যোগফল কত? 6, 3 এবং 1 এর যোগফল কত? 4, দুই পাশে 1 1 দিয়ে দিতে হয়। 1 2 3 4 5, এই যে 5টা হয়ে গেছে। ভাবে শুধু বাড়তেই থাকবে। যেমন 6 1 এবং 4 5 6 10 10 5 1 1, এভাবে তুমি যত পারো বাড়াইতে পারবা। এটা হচ্ছে তুমি নির্ভর করবে যে তোমার ঘাত কত। ঘাত যদি 5 হয় তাহলে পদ হবে 6টা, তাহলে তুমি 1 2 3 4 5 6, তাহলে এইটা হচ্ছে ঘাত 5-এর জন্য। ঘাত যদি 5 হয়, ঘাত যদি 5 হয় তাহলে তোমার এই সবগুলো আসবে। এখন এটা কিভাবে কাজ করে, স্বাভাবিকভাবে আমি এ প্লাস বি তার হোল স্কয়ার সূত্রটা বলি। এইখানে ডি পদ এও আছে বিও আছে, বাট প্রত্যেকটা পদেই কিন্তু এ বি আছে, কিন্তু কিভাবে আছে সেটা আমি দেখি। এইখানে বলি যে এ প্লাস বি তার হোল স্কয়ার মানে কি জানো, এখানে এ এটা শুরু হবে, এখানে সর্বোচ্চ ঘাত যত কত দিয়ে, বি এর পাওয়ার শুরু হবে কত দিয়ে, 0 দিয়ে। কিভাবে, এটার ঘাত কত 2, তাহলে এ এবং বি এর ঘাত মূলত 2 হবে। 2 এবং 1, 2 এবং 0 যোগফল কত 2। এর পরের ধাপেও এ বি ঘাত 1 1, ঘাত 1 1 মানে কি 2। এর পরের ধাপেও মানে এখানে হচ্ছে এর পাওয়ার কমতে থাকবে, বির পাওয়ার বাড়তে থাকবে। এর পরের ধাপে এ 0 বি 2। এখন দেখো ঘাত ঠিক আছে প্রত্যেকটা, এটা যেহেতু ঘাত 2 প্রত্যেকটা জায়গায় ঘাত 2 হবে। তাহলে এখানে A square B 0, A 1 B 1, এটা হচ্ছে 2 হয়ে গেল, এটা হচ্ছে 2। এখন এটা সহগ কত যাবে দেখো, এখানে 2 মানে কি পথ হবে 3টা, 1 2 3, এই যে হচ্ছে আমাদের সহগ। তার মানে কি, তার মানে হচ্ছে এই বি টু the power 0 মানে কি 1। আমরা জানি যে কোনো কিছুর পাওয়ার, যে কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় তাহলে তার মান হবে 1। সেক্ষেত্রে এটা হবে এ স্কোয়ার আর সহগ তো 1, 1 দিলেও চলে না দিলেও চলে। এই ক্ষেত্রে দেখো সহগ 2, এই জন্য 2 এ বি প্লাস এখানে 1 এ মানে 1 দিলেও চলে না দিলেও চলে, আর এ টু the পাওয়ার 0 মানে কি 1, 1 না দিলেও চলে যে বি স্কোয়ার। এইটা হচ্ছে মূলত A square plus B A square A plus B তার হোল স্কোয়ারের সূত্রের সমান, এটাই ভাবে হয়। এখন তুমি এ প্লাস বি তার হোল টু the পাওয়ার 4 এর বিস্তৃতি কিভাবে করবা, তাহলে ঘাত হচ্ছে 4, তোমার শুরু করতে হবে 4 থেকে, এ এটা হবে 4, A to the power 4, B হবে 0, মানে কি ঘাত তোমাকে 4ই হতে হবে। পরের ধাপে কি হবে, এ কিউব বি হবে 1 মানে ঘাত 4, তারপরের ধাপে যাও এ স্কোয়ার বি স্কোয়ার, তারপরের ধাপে যাও এ বি কিউব, তারপরের ধাপে যাও এ 0 B to the power 4। দেখো 1 2 3 4 5, 5টা পদ তৈরি হয়েছে। এটি হচ্ছে মানে দ্বিপদে বিস্তৃতি এভাবে করে থাকে। এখন এখানে সহগ কত বসবে, এটা হচ্ছে প্যাসকেলের ত্রিভুজ সূত্র অনুসারে তোমার নিয়ে আসবে। এখানে 4 মানে ওই 5টা পদ হবে। দেখো 1 2 3 4 5, তাহলে এইটাই হচ্ছে তোমার সহগ হিসেবে বসে পড়বে। তার মানে কি এটা 1, এই প্রথম পদের সহগ হচ্ছে 1, তার মানে কি a to the power 4, এটা হচ্ছে এ কিউব বি, কিন্তু সহগ আসবে কত 4, তাহলে এই যে 4 এ কিউব বি, আর এই ক্ষেত্রে আসবে 6, তাহলে হচ্ছে 6 a square b square plus, আর এখানে এটা আসবে 4, 4 a b cube plus এখানে 1, এটা হচ্ছে তাহলে হচ্ছে b to the power 4। এই যে এইটা হচ্ছে তাহলে a plus b to the ওই a plus b whole to the power 4 এর দ্বিপদী বিস্তৃতি। এইটা হচ্ছে মূলত দ্বিপদী বিস্তৃতি করার একটা নিয়ম। সেক্ষেত্রে তোমার বিভিন্ন পরীক্ষাতেও আসতে পারে যে পরীক্ষাতে আসতে পারে যে a plus b whole to the power 7 এর দ্বিপদী বিস্তৃত করো কত, তাহলে তুমি কিভাবে করবো, যেখানে 7 আছে পথ হবে 8টা, তোমার এই যে এইখানে করতে থাকো a to the power 7 b 0, a to the power 6 b 1, a to the power 5 b 2, মানে এই সহগ 7ই থাকবে সব জায়গায়, সহগ 7ই মানে এই ঘাত 7 থাকবে। A to the power 4 b 3, 8 a cube b to the power 4, a square b to the power 5, a b to the power 6, a 0 b to the power 7, এভাবে শেষ হয়ে যাবে। দেন প্যাসকেলের ত্রিভুজ সূত্র অনুসারে যে সহগটা আসবে সেই সহগ তুমি এখানে প্রত্যেকটার আগে বসায় দাও, দ্বিপদী বিস্তৃতি শেষ হয়ে যাবে। এভাবেই মূলত দ্বিপদী বিস্তৃতি আমরা করে থাকি। ধন্যবাদ।